হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তাদেরকে স্বাগতম, যারা আমার ফেসবুক পেজ দেখছেন তাদেরকেও স্বাগতম। যারা আমার ইউটিউব এবং ফেসবুক দুই চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনগুলো অবশ্যই চেপে দিবেন। আজকে আপনাদের মাঝে আমি যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব এটি কি মূলত কারা খেতে পারবে কারা খেতে পারবে না বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। বছরের পারফরমেন্স ধরে রাখুন বারো মাস গিটারে, গিটার বাজাতে পারবেন বারো মাস ধরে। ক্যাপসুল জিনেরা, আমি নামটা আবার বলছি ক্যাপসুল জিনেরা। এটি খাবার ফলে আপনার গিটার বছরের পর বছর সুস্থ থাকবে। অনেকে আছে যে ওয়ান টাইমের ওষুধ খাবার ফলে আপনার গিটার যে শীতলতা এটি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই ক্যাপসুল জিনেরা আপনি যদি সেবন করতে পারবেন ইনশাআল্লাহ আপনার গিটারের যে শীতলতা রয়েছে এটি দূর হয়ে যাবে। ক্যাপসুল জিনেরা মূলত খাবার ফলে আপনি বছরের পর বছর গিটার সুস্থ রেখে চালাতে পারবেন। ক্যাপসুল জিনেরা মূলত প্রস্তুতকারক কোম্পানি জেনেরা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটির বাজার মূল্য বিশ টাকা এবং এটি খাওয়ার ফলে আপনি বছরের পর বছর গিটার বাজাতে পারবেন। এই দেখা যাচ্ছে যে অনেকেই গিটার বাজানো চার ইচ্ছা আছে বা আকাঙ্ক্ষা বা চাহিদা আছে, তাদের জন্য ক্যাপসুল জিনেরা বেশ হেল্পফুল হবে। এই এই জিনেরা এ পাঁচশো এমজি খাবার ফলে আপনার গিটারের যে পানিটা, অনেকে আছে যে গিটারে হাত ব্যবহার করেছেন বা হাত ব্যবহার করছে, তাদের জন্য এই জিনেরা পাঁচশো এমজি বেশ হেল্পফুল হবে। এবং এই ওষুধগুলো এই ওষুধটি আপনি যখন খাবেন তখন আপনি সাময়িক সময়ের জন্য হয়তো বা রেজাল্ট পাবেন না, কিন্তু এটি আপনি যখন খাবেন আস্তে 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 ফিউচারের দিকে আপনার রেজাল্টটা বিদ্যমান বা উপকারী একটা দিক বহন করবে। এই ওষুধটি খাওয়ার ফলে আপনাকে ন্যাচারাল প্রাকৃতিক কিছু খাবার দাবার যেমন এক কোয়া রসুন, এক চামচ মধু, এক চামচ কালো জিরা, চিয়া সিড, তাল মাখনা, সুষম খাবার ইত্যাদি আছে, এগুলো আপনাকে খেতে হবে। এগুলো খাওয়ার ফলে আপনার গিটারের যে চাহিদা বা আকাঙ্ক্ষা এটি দিন দিন বৃদ্ধি পাবে এবং পাশাপাশি ওষুধটি আপনাকে খেতে হবে। তবে ওষুধটি খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে এবং উচ্চ রক্তচাপ, হাই প্রেশার যাদের আছে তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও। সব ধন্যবাদ।